শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। English Writing Skill BD চ্যানেলের নবম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এক্সপিরিয়েন্স 12 অর্থাৎ চ্যাপ্টার 12-এর, যেটা চ্যাপ্টার হচ্ছে ম্যাকবেথ, এখানে আমরা আজকে 12.3.6 এর দ্বিতীয় অংশ, 12.3.7, 12.3.8 এর প্রথম অংশ উত্তরগুলো দেখব। It's time to read extract 2 adapted from Act 1 Scene 4। সংকলন 2 পড়ার সময় হলো প্রথম অঙ্ক চতুর্থ দৃশ্য থেকে নেয়া। সেটিংটা হচ্ছে a room in the palace in Forres. King Duncan, his sons Malcolm and Donalbain, Lennox and attendants enters and engage in a conversation. A while later Macbeth, Banquo, Ross and Angus enter. ফোরেসে প্রাসাদের একটি ঘর। রাজা ডানকান, তার পুত্র ম্যালকম এবং ডোনালবাইন, লেনক্স এবং পরিচারিকারা প্রবেশ করে এবং তারা কথোপকথনে লিপ্ত হয়। কিছু সময় পরে ম্যাকবেথ, বাঙ্কো, রস এবং অ্যাঙ্গাস প্রবেশ করে। ডানকান বলছে ম্যাকবেথকে, "Oh most worthy cousin, I owe you more than I can ever pay." ম্যাকবেথকে বলছে, ও সবচেয়ে যোগ্য খালাতো ভাই, আমি তোমাকে যা দিতে পারি তার চেয়ে বেশি ঋণী হয়ে গেছি। ম্যাকবেথ বলছে, "Serving you loyally is payment in itself. Your highness part is to receive our services." আনুগত্যের সাথে আপনার সেবা করা মানে হচ্ছে আমার নিজেকেই নিজে অর্থ প্রদান করা। Your highness part is to receive our services. আপনার মহামান্যের অংশ হলো আমাদের সেবাগুলো গ্রহণ করা। Our duties are to do what we can to keep you safe. আমাদের কর্তব্য হলো আপনাকে সুরক্ষিত রাখার জন্য আমরা যা করতে পারি তা করা। ডানকান বলছে, "I have only begun to honour you." আমি তোমাকে সম্মান জানাতে শুরু করেছি। Now I will work to see you prosper. আমি এখন দেখতে চাই তুমি তোমার পদে বড় হতে থাকো, তুমি অনেক সমৃদ্ধ হতে থাকো। টু বাঙ্কো, বাঙ্কোকে বলল, "You noble Banquo, you have deserved no less." Banquo, আপনিও অভিজাত, আপনিও এর চেয়ে কম কিছু পাওয়ার যোগ্য নন। Let me embrace you and hold you to my heart. আমি আপনাকে আলিঙ্গন করি এবং আপনাকে আমার হৃদয়ে ধরে রাখি। বাঙ্কো বলছে, "It's an honour to serve you, my lord." আপনার সেবা করা সম্মানের বিষয়, আমার প্রভু। ডাঙ্কান বলছেন, "Sons, kinsmen, thanes and all you who are near to me, know this: I appoint my eldest son Malcolm as my successor. From now on he will be called the Prince of Cumberland. Let us know Let us now go to Inverness to visit Macbeth's castle. ছেলেরা, আত্মীয় স্বজন, থানিস এবং আপনারা যারা আমার কাছে আছেন সবাই এটা জানেন যে আমি আমার বড় ছেলে ম্যালকমকে আমার উত্তরসূরি হিসেবে নিয়োগ দিয়েছি। এখন থেকে তাকে প্রিন্স অফ কাম্বারল্যান্ড বলা হবে। আসুন এখন আমরা ম্যাকবেথের প্রাসাদ দেখতে ইনভারনেসে যাই। ম্যাকবেথ বলছে, I will go on ahead and tell my wife the joyful news of your approach. Bowing, I humbly take my leave. আমি একটু সামনে গিয়ে আমার স্ত্রীকে আপনার আগমনের আনন্দময় খবরটি জানাবো। মাথা নত করে সে বলল, আমি বিনীতভাবে বিদায় নিচ্ছি। অল এক্সিট, সবাই চলে গেল। ভোকাবুলারি আমরা এখন দেখতে পাচ্ছি। ভোকাবুলারি মানে হচ্ছে যে শব্দ ভান্ডারটা, সেটা এখানে ওয়ার্ড দেওয়া আছে, কিছু মিনিং দেওয়া আছে পাশে দেখতে পাচ্ছ। ও মানে হচ্ছে ঋণী। To have responsibility to pay back money that you borrowed to be successful for something. তুমি যে টাকা ধার করেছো তা ফেরত দেওয়ার দায়িত্বে থাকা, কিছুর জন্য কৃতজ্ঞ হওয়া, এটা হচ্ছে ঋণী। প্রসপার মানে সমৃদ্ধ, টু বিকাম সাকসেসফুল মানে সফল হওয়া। এমব্রাস মানে আলিঙ্গন করা, to hold someone with both arms, কাউকে উভয় বাহু দ্বারা জড়িয়ে ধরা। অ্যাপয়েন্ট মানে নিয়োগ দেয়া, এর অর্থ হচ্ছে to choose someone for a job or responsibility, কাউকে চাকরি বা দায়িত্বের জন্য বেছে নেওয়া। সাকসেসর মানে উত্তরসূরি, someone that comes after another person, যে অন্য ব্যক্তির পরে ক্ষমতায় আসে বা অন্য ব্যক্তির পরে কোনো কিছুর মালিক হয়। যেমন আমরা সবাই আমাদের দাদার অনুসারী হলো, উত্তরসূরি হলো আমাদের বাবা, বাবার উত্তরসূরি হচ্ছে আমরা, আমাদের উত্তরসূরি হতে যাচ্ছে আমাদের পরবর্তী বংশধর ছেলে মেয়ে তারা। হামলি মানে হচ্ছে নরমভাবে বা নম্রভাবে, এটার অর্থ হচ্ছে পোলাইটলি বা ভদ্রভাবে। 12.3.7 দেখি, read the short note on the ways to express appreciation and then do the activity that follows. Let us share your responses with the class. এখানে একটা শর্ট নোট দেওয়া আছে কিভাবে একজন মানুষের উপলব্ধিটাকে প্রকাশ করা যায়, কিভাবে মানুষকে প্রশংসা করতে হয় সেটা শেখানোর জন্যই মূলত এই অ্যাক্টিভিটিটা দেখানো হয়েছে। Okay, note on language of appreciation, প্রশংসার ভাষার উপর note. We express gratitude, recognition and praise towards others in different ways. আমরা বিভিন্ন উপায়ে অন্যদের প্রতি কৃতজ্ঞতা, স্বীকৃতি এবং প্রশংসা প্রকাশ করি। We can use words, actions and gestures to communicate our sincere appreciation and acknowledgement for someone's effort, contribution or qualities. আমরা কারোর প্রচেষ্টা, অবদান বা গুণাবলীর জন্য আমাদের আন্তরিক প্রশংসা এবং স্বীকৃতি জানাতে শব্দ, ক্রিয়া এবং অঙ্গভঙ্গি ব্যবহার করতে পারি।
Simple phrases like thank you, well done, or I appreciate your help may be useful to let people know that we value their efforts. We can also write a thank you note or appreciation email. ধন্যবাদ, ভালো কাজ বা আমি আপনার সাহায্যের প্রশংসা করি এর মতো সহজ বাক্যাংশগুলো মানুষকে জানাতে সাহায্য আমরা জানাতে পারি কখন? যখন মানুষ আমাদেরকে সাহায্য করে তখন। আমরা এটা কেন করি? মানুষের প্রচেষ্টাকে মূল্যবান বলে মনে করি, মানুষের প্রচেষ্টাকে, মানুষের সহযোগিতাকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি। তাই আমরা একটি thank you note বা ধন্যবাদ লিখে বা কখনো একটা ইমেইলের মাধ্যমেও সেটা লিখে তাকে ধন্যবাদ দিতে পারি, মেসেজের মাধ্যমে কাউকে একটা কাজ করেছে, উপকার করছে, তাকে একটা ধন্যবাদ লিখতে পারি। Now work in pair and match the speakers and addressees to give expression of appreciation. এখন জোড়ায় কাজ করতে বলেছে এবং যে প্রশংসার অভিব্যক্তির বক্তা এবং ঠিকানাকারীদের সঙ্গে মিল করতে বলেছে। আমরা যদি এখানে দেখি, প্রথমে "O dearest cousin, I am indebted to you beyond measure." ও প্রিয়তম চাচাতো ভাই, আমি আপনাদের কাছে সীমাহীনভাবে ঋণী। অবশ্য চাচাতো ভাই না, এখানে ডানকানের সাথে ম্যাকবেথের একটা খালাতো ভাইয়ের সম্পর্ক, এটা আমরা লিখি খালাতো ভাই লিখে দিই। তো এটা ডানকান বলে কাকে? ডানকান বলে ম্যাকবেথকে, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ অফ অ্যাপ্রিসিয়েশন, প্রশংসার ভাষা, স্পিকার বক্তা এবং অ্যাড্রেসি কাকে সম্বোধন করা হয়েছে সেটা। Being loyal to you is to reward enough. Our duty is to safeguard you at all cost. আপনার প্রতি অনুগত থাকাটাই এটা পুরস্কার এবং আপনার নিরাপত্তায় দায়িত্বে থাকা মানে হচ্ছে এটা আমাদের দায়িত্ব যে কোনো মূল্যে। এই কথাটা বলে হচ্ছে ম্যাকবেথ কাকে বলে? ডানকানকে বলে। আচ্ছা, ডানকান একজন রাজা, চলতি রাজা। তিনি তার ছেলে ম্যালকমকে ক্ষমতার উত্তরসূরি বা রাজা হিসেবে ঘোষণা করে গেছেন। এটা নিয়ে পরবর্তীতে অনেক সংঘাত বাঁধবে, আমরা পরবর্তীতে দেখব। You usually deserve my gratitude. Allow me to embrace you and hold you close to my heart. আপনিও সমানভাবে আমার কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। আমাকে আপনাকে আলিঙ্গন করতে এবং আপনাকে আমার হৃদয়ের কাছাকাছি রাখতে দিন। তো এটা ডানকান বলে বাঙ্কুকে, যেহেতু বাঙ্কো এবং ম্যাকবেথ একসাথে দাঁড়ানো ছিল। পরবর্তীতে ম্যাকবেথের সাথে কথা শেষ হলে বাঙ্কোর সাথে তিনি এই কথাটা বলেন। It's my honour to serve you, my lord. আপনার সেবা করা আমার জন্য সম্মানের বিষয়, আমার প্রভু। এটা বাঙ্কো বলে ডানকানকে। Okay, let's read extract 3 adapted from Act 1, Scene 5.
সংকলন 3 পড়ার সময় হলো প্রথম অঙ্ক পঞ্চম দৃশ্য থেকে নেওয়া। Lady Macbeth reading the letter. The three witches proved they can predict the future. After they vanished into the air, some messengers came from the king. They called me Thane of Cawdor. The same title the weird sisters called me. The witches had also said, All hail Macbeth, who shall be king hereafter. চিঠিটি পড়ে তিনজন ডাইনি প্রমাণ করেছে যে, মানে লেডি ম্যাকবেথ এই চিঠিটা পড়ছে, এই চিঠিটা পাঠিয়েছে রাজা ম্যাকবেথ পাঠিয়েছে তার স্ত্রীর কাছে। তার স্ত্রীও খুব দুষ্ট এক মহিলা এবং খুব লোভে, মানে রাজাকে লোভের কাজ করতে, মানুষ খুন করতে পরে অনুপ্রেরণা দেয়, অনেকটা প্ররোচনা দেয়। আমরা পরে সেটা ঘটনাক্রমে জানতে পারবো। তো চিঠিতে কি লেখা আছে? চিঠিতে লেখা আছে তিনজন ডাইনি প্রমাণ করেছে যে তারা ভবিষ্যতের পূর্বাভাস দিতে পারে। তারা আকাশে অদৃশ্য হয়ে যাওয়ার পর রাজার কাছ থেকে কয়েকজন বার্তাবাহক এসেছিল। তারা আমাকে থান অফ কাউডর বলে ডাকতো। এই শিরোনামে অদ্ভুত বোনেরা আমাকে ডাকতো। মানে অদ্ভুত বোন বলতে কি, তিনজন যেহেতু ডাইনি এসেছিল, তারা বোন ছিল, ধারণা করা হয় তারা যে তাকে এটা ডাকতো সেটাই বলা হচ্ছে। ডাইনিরাও বলেছিল হে ম্যাকবেথ কি পরে রাজা হবে, যে যিনি পরে রাজা হবে, এটা অবশ্য আমরা যিনি লিখে দিই, যিনি পরে রাজা হবে। আচ্ছা, commenting on the letter, you are already Thane of Glamis and now the Thane of Cawdor. You shall also be what you were promised, yet I do fear your nature. It is too full of milk of human kindness. You have ambition, but your nature lacks the necessary ruthlessness. Hurry home, so I may pour my spirit into your ear. এই কথাটা অনেক খুবই কঠিন একটা কথা বলেছে সে। লেডি ম্যাকবেথ এই কথাটা বলছে ম্যাকবেথের চিঠির উপরে আর কি। দেখছে তুমি যখন আগে গ্লামিসের থ্যান ছিলে, এখন কাউডরের থ্যান, মানে তোমার ঠিক ঠিক তাই হবে যা তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল সেই ডাইনিরা। তবু আমি তোমার স্বভাবকে খুব ভয় পাই। তুমি খুব ভয় ভয় মানে ভীতু মানুষ, তোমার স্বভাবের মধ্যে করুণার দুধে খুব বেশি পূর্ণ, অর্থাৎ তুমি খুব দয়াবান করুণার মানুষ। তোমার উচ্চাকাঙ্ক্ষা আছে, কিন্তু তোমার যে স্বভাব, স্বভাবের মধ্যে নিষ্ঠুরতা নেই। রাজা হতে হলে, বড় হতে হলে, পদে বড় হতে হলে অনেক নিষ্ঠুর হইতে হয়। নিচে অনেক মানুষকে খুব কষ্ট দিয়ে তাদেরকে পায়ের নিচে ডলে উপরে উঠতে হয়। এটাকে বোঝানো হচ্ছে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো, যাতে আমি তোমার কানে আমার আত্মা ঢেলে দিতে পারি। মানে কি বুঝতে পেরেছো? মানে এটা বলছে যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো যেন আমি তোমার কানে বিষ ঢেলে দিতে পারি, মানে কুমন্ত্রণা দিতে পারি।
এটা হচ্ছে লেডি ম্যাকবেথ এই কথাটা বলছে, মানে নিষ্ঠুর হওয়ার জন্য। আচ্ছা, ম্যাকবেথ এন্টার্স, ম্যাকবেথের প্রবেশ। Lady Macbeth, great Glamis, worthy Cawdor, greater than both in the near future. অসাধারণ গ্লামিস, যোগ্য কাউডর, উভয়ের চেয়ে বড় অদূর ভবিষ্যতে। মানে সে যে ভবিষ্যতে রাজা হবে সেই কথাটাই তাকে স্মরণ করায় দিচ্ছে। তাও কি রাজা হবে একেবারে খুন খারাপির মাধ্যমে। Macbeth, my dearest love, Duncan comes here tonight. আমার প্রিয়তম ডানকান আজ রাতে এখানে মানে আসবে। এটা মানে আগে থেকে ওই যে রাজা ডানকান বলছিল সে তার ম্যাকবেথের বাড়িতে আসবে, এখানে আসছে লিখে দিচ্ছি আমরা। ওকে, লেডি ম্যাকবেথ বলছে, and when does he leave? আর সে কখন চলে যাবে? ম্যাকবেথ বলছে, টুমোরো অ্যাজ he plans, আগামীকাল যেমনটা সে পরিকল্পনা করে। লেডি ম্যাকবেথ বলছে, oh, never shall he see the sun again. ও, সে আর কখনো সূর্য দেখতে পাবে না। তার মানে কি আজকে রাতের মধ্যে ওরে দুনিয়া থেকে বিদায় করে দিলে সে তো আর কালকে সূর্য দেখতে পাবে না, ঠিক আছে? Okay, your face, my thane, is like a book where anyone can read a strange matter. তোমার চেহারা হে আমার প্রিয় থেন, এটা এমন একটা বইয়ের মতো যেখানে যে কেউ অদ্ভুত বিষয় পড়তে পারে। To fool the time, look like the time. মানে মানুষকে বোকা বানাতে, সময়কে বোকা বানাতে সময়ের মতো হতে হয়। মানে এটা হচ্ছে একেবারে একটা কুমন্ত্রণা টাইপের কথা। Show welcome in your eye, your hand, your words, look like the innocent flower, but be the serpent under it. মানে এই কথাগুলো আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম পড়ি বইতে এই বইটা, তখন আমার খুব পছন্দ হয়েছিল। সাধারণত যখন মানুষ কুমন্ত্রণা দেয়, প্ররোচনা দেয়, তখন এই ধরনের কথাগুলো বলা হয়। দেখো অনেক জটিল কথা। Show welcome in your eye, your hand, your words. তোমার কথার মধ্যে খুব স্বাগতম স্বাগতম ভাব থাকবে, চোখে মুখে খুব আতিথেয়তা থাকবে, হাতের মধ্যে খুবই ভালোভাবে হ্যান্ডশেক করবে মানুষের সাথে, কিন্তু look like the innocent flower, কিন্তু দেখতে হও ফুলের মতো, but be the serpent under it, এমন হও যেন ফুলের নিচে যে সাপটা লুকিয়ে আছে ঠিক ওটার মতো ভয়ানক ভয়ানক হও। I will take care of everything, আমি সবকিছু দেখতেছি, দেখবো। Then all our nights and days to come will be spent as king and queen. তারপর আমরা একদিন রাজা এবং রানীর মতো দিন কাটাবো, আমাদের দিন রাত এভাবে যাবে। ওকে, ম্যাকবেথ বলছে we will speak further, আমরা পরে আরো কথা বলবো। Lady Macbeth, just remain calm, do nothing that looks suspicious, leave all the rest to me. শান্ত থাকো, সন্দেহজনক বলে মনে হয় এমন কিছু করবে না, বাকিটা আমার উপর ছেড়ে দাও। তারপরে উভয় চলে গেল। ওকে, 12.3.8, read extract 3 again and in pair match the words with their meanings. Later share your responses with the class. এখানে সংকলন 3 পড়তে বলেছে এবং জোড়ায় জোড়ায় নিচে যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলো মিল করতে বলেছে। যেমন আমরা মিল করছি এখন, প্রিডিক্ট মানে ভবিষ্যৎবাণী, তো ভবিষ্যৎবাণীর এটার অর্থটা কোনটা আবার এই দিচ্ছি আমরা এখানে, to say that something will happen in the future, ভবিষ্যতে কিছু ঘটবে বলা। বি নাম্বার হচ্ছে ভেনিশ বা অদৃশ্য হওয়া, তো এটার আনসারটা আমরা যদি বলি, এটার আনসার হবে ডিসঅ্যাপিয়ার, অদৃশ্য হওয়া। তারপরে হচ্ছে উইয়ার্ড মানে অদ্ভুত, এর আনসার হচ্ছে সি, কোথায় লিখেছি আমরা, এই যে স্ট্রেঞ্জ, অদ্ভুত। ডি ল্যাক মানে অভাব, তো এটা হচ্ছে to not have something, কোনো কিছু না থাকা। রুথলেসনেস নির্দয় হওয়া, নির্দয় হওয়া মানে যে টু প্লো, ই নাম্বারটা হচ্ছে এখানে ল্যাকিং পিটি ফর এনিওয়ান, কারোর জন্য কোনো দয়া না থাকা। এফ নাম্বার হচ্ছে ফোর মানে ঢেলে দেয়া, ঢেলে দেওয়া মানে হচ্ছে to flow in a stream, একটি স্রোতের মধ্যে প্রবাহিত হওয়ার জন্য, অর্থাৎ পানি ঢেলে দিলে তো একটা স্রোতের মতো যায়, তাই না, এটা বোঝাচ্ছে। সাসপিশিয়াস সন্দেহপ্রবণ হওয়া, মানে এপিয়ারিং ডিসঅনেস্ট, অসৎ মনে হলেই কাউকে আসলে সন্দেহপ্রবণ বলে মনে হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। আমরা পরবর্তী ক্লাসে পরের নাটকের পরের অংশ নিয়ে আসবো। ক্লাসটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করলে চ্যানেলটা অন্যদের সাথে শেয়ার করলে তারা উপকৃত হবে। মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।